সবাইকে MK ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকের বিষয় লিভার সিরোসিস এবং হোমিওপ্যাথিক চিকিৎসা। লিভার শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সর্ববৃহৎ অঙ্গ। শরীরকে সুস্থ রাখতে প্রয়োজন সুস্থ লিভার। লিভারকে বলা হয় শরীরের পাওয়ার হাউস, যা জীবন ধারণের জন্য অপরিহার্য। তাই লিভারের অসুস্থতার ফলাফল ক্ষেত্রে বিশেষ হতে পারে ব্যাপক ও ভয়াবহ। লিভার সিরোসিসের লক্ষণ। প্রাথমিকভাবে সিরোসিসের কিছু লক্ষণ দেখা যায়, তা হলো দুর্বলতা, সহজেই ক্লান্ত হয়ে পড়া, জ্বর জ্বর ভাব, পেটের ডান পাশে ব্যথা, দাঁতের মাড়ি ও নাক থেকে রক্ত পড়া, ঘন ঘন পেটের সমস্যা। লিভার সিরোসিসের কারণ। সিরোসিসের কারণগুলো বিভিন্ন হতে পারে। বাংলাদেশের লিভার সিরোসিসের অন্যতম প্রধান কারণ হেপাটাইটিস বি ভাইরাস, আর এরপরেই রয়েছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার নানা কারণে হয়ে থাকে, যেমন ডায়াবেটিক্স, রক্তের চর্বি বেশি থাকা, অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ, হাইপোথাইরয়েডিজম ইত্যাদি। এক গবেষণায় জানা যায় ফ্যাটি লিভারে আক্রান্ত প্রায় 30% রোগী পরে লিভার সিরোসিসে আক্রান্ত হয়। হোমিওপ্যাথিক চিকিৎসা। লিভার ট্রান্সপ্লান্টেশন ছাড়াই হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে লিভার সিরোসিসের জটিল সব উপসর্গ নির্মূল করে পরিপূর্ণ সুস্থ করা হচ্ছে হাজার হাজার রোগীকে। হোমিওপ্যাথি আধুনিক, পার্শ্ব প্রতিক্রিয়াহীন ও সফল এবং অধিকতর কার্যকর একটি বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি। আপনি অনায়াসেই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। MK ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।